ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, ওরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবের তুলিয়া, ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাবে রে চলিয়া, চারজনে চার কান্দে কইরা যাবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে নামাইয়া, ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শোয়াইয়া, ওরে মাটি দিবে দুহাতে ভরে দোয়া যে করিয়া, মাটি দিবে দুহাতে ভরে দোয়া যে করিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে আইছো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। ওরে আইছো একা যাইবা একা, সঙ্গে কেউ যাইবে না। যাইবে তোমার ইমান আমল সাথে যে চলিয়া, যাইব তোমার ইমান আমল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।
যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় না আহু তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় না আহু তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া যাচ্ছ নবীর না আত গাহিয়ারে তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। রঙিন নায়ের রঙিন পালুরাইয়া যাচ্ছ নবীর না আত গাহিয়ারে তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় না আহু তুলিয়া রে আমি যাব, যাব সোনার মদিনায় রে। নৌকার মাঝি আনন্দে মাতিয়া, আল্লাহ আল্লাহ জি ইহিকির কইরার তোমরা যাচ্ছ, যাচ্ছ সোনার মদিনায় রে। নৌকার মাঝি আনন্দে মাতিয়া, আল্লাহ আল্লাহ জি ইহকির কইরার তোমরা যাচ্ছ, যাচ্ছ সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় না আহ তুলিয়া রে আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি অধম গরিব নাই টাকা করি, কেমনে যাইব নবীজির বাড়ি, আমায় তোমরা দয়া কইরা সঙ্গে নাও রে। আমি অধম গরিব নাই টাকা করি, কেমনে যাইব নবীজির বাড়ি, তোমরা দয়া কইরা আমায় লইয়া যাও রে। তোমরা আমায় দয়া কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নায়ে না তুলিয়া রে আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাব, যাব সোনার মদিনায় রে।